নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব রেশন কার্ড সম্বন্ধিত বিষয়। আর পাবেন না ফ্রি রেশন, কেন্দ্রের সিদ্ধান্তে মাথায় হাত সকল বাসীর। তো বন্ধুরা, এই রেশন কার্ড সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকের রেশন কার্ড সম্বন্ধিত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, কোটি কোটি মানুষ বর্তমানে উপভোগ করেন বিনামূল্যে রেশন পরিষেবা। তবে ভোট মিটতে না মিটতেই এমন খবর সামনে আসছে যা শুনে রীতিমতো মাথায় হাত সকলের। যে রেশন কার্ডের মাধ্যমে মানুষ চাল, গম, ডাল এবং চিনি ইত্যাদি পেয়ে আসেন, এবার নাকি সেই রেশন কার্ডই বন্ধ হয়ে যাবে। ঠিক কী জানা যাচ্ছে এই বিষয়ে? রেশন কার্ড পেতে হলে অবশ্যই মানতে হবে বেশ কিছু নিয়ম রীতি। যদি সেই নিয়ম নীতি না মানেন তাহলেই বন্ধ হয়ে যাবে আপনার রেশন কার্ডটি। শুধুমাত্র তাই নয়, হবে মোটা অঙ্কের জরিমানা। বিশেষ করে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার দৌলতে বিনামূল্যে রেশন পরিষেবা পেয়ে থাকেন প্রত্যেকে। আগামী 5 বছর দরিদ্র সীমার নিচে থাকা মানুষদের এই রেশন পরিষেবা দেওয়া হবে বলে জানা যাচ্ছে। এবার প্রশ্ন হলো, কোন কোন কার্ড বাতিল হতে পারে? আগে জানা দরকার বর্তমানে ঠিক কতগুলি রেশন কার্ডের চল রয়েছে। এপিএল, বিপিএল এবং অন্নপূর্ণা রেশন কার্ড বর্তমানে চালু রয়েছে। এপিএল, বিপিএল বাদে অন্নপূর্ণা রেশন কার্ডের আওতায় মানুষ সব থেকে বেশি সুবিধা ভোগ করেন। গবেষণা চালিয়ে দেখা যাচ্ছে এই কার্ডে বহু অযোগ্য মানুষ ইতিমধ্যে বিনামূল্যে চাল গমের সুবিধা নিয়ে ফেলেছেন। তাদের কার্ডগুলোই মূলত বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এমনকি এই বিষয় নিয়ে নির্দেশিকা প্রকাশ্যে এসছে। এবার কথা হচ্ছে এই রেশন কার্ডের আওতায় অযোগ্য কারা? প্রথমে ভারতীয় নাগরিক হলে এবং অবশ্যই ভারতীয় স্থায়ী বাসিন্দা হলে তবেই তারা এই কার্ডের সুবিধা পাবেন, এটাই বলা হয়েছিল। তবে দেখা গিয়েছে যারা এই কার্ডের সুবিধা উপভোগ করেন তাদের অনেকেই ভারতবর্ষের স্থায়ী বাসিন্দা নন। যে পরিবারগুলোর বার্ষিক আয় 2 লক্ষের অধিক রয়েছে তাদেরকে এই কার্ডের সুবিধায় আনা যাবে না, এমন উল্লেখ থাকলেও পরবর্তীকালে দেখা গিয়েছে বহু মানুষ রয়েছেন যাদের পরিবারের বার্ষিক আয় রয়েছে 2 লক্ষেরও বেশি। এই রেশন কার্ডের নিয়ম অনুযায়ী যে সমস্ত কার্ড হোল্ডারদের 2.5 একরের বেশি জমি, বাড়ি এবং গাড়ি রয়েছে তাদেরও রেশনের সুবিধা দেওয়া হবে না, এমনটাই উল্লেখ থাকলেও সেই নিয়ম মানা হয়নি। কাদের জন্য এই রেশন কার্ড বৈধ থাকবে? মূলত যারা রয়েছেন অতি দরিদ্র সীমার নিচে তারাই এই রেশন কার্ড পেয়ে থাকবেন। এই কার্ডের তারা সুবিধা পাবেন সর্বোচ্চ চাল গমের। তো বন্ধুরা, এই ছিল রেশন কার্ড সম্বন্ধিত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।